নমস্কার। thakur sriramkrishna, মা সারদা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। নয়নে সানন্দ কৌতূহল, বালকের মতো জিজ্ঞেস করলেন thakur, হ্যাঁ গো, আর একদিন দেখাবে? হ্যাঁ, আরও একদিন দেখাবে? বেশ তো, যাবেন যেদিন খুশি, দেখে আসবেন, কিন্তু কিছু নিতে হবে, নিতে হবে। কি নেব? টিকিটের দাম? thakur পয়সা পাবেন কোত্থেকে? কৃপা করে যে আসছেন, সেই কি অনেক নিচ্ছি না? না, thakur পীড়াপিড়ি করছেন, নিতে হবে কিছু। কিছু না দিয়েই তিনি বা দেখবেন কেন? গ্যালারির সিট ৮ আনা। girish এসে বললে, ঠিক আছে ঠিক আছে, বেশ বেশ, আপনি ৮ আনা দেবেন। ওয়া, আমি গ্যালারিতে বসতে পারবো না, সে বড় রেজলা। আরে না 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 না, আপনি গ্যালারিতে বসবেন কেন? সেদিন যেখানে বসেছিলেন সেই বক্সেই বসবেন। কিন্তু মোটে ৮ আনা। গূঢ় রহস্য ভরা হাসি হাসলেন thakur. তা girish তাকিয়ে রইল মুখের দিকে। হ্যাঁ, তা ৮ আনা নয়, ৮ আনা নয়, ১৬ আনা দেব। ১৬ আনা দেব? ফাঁক রাখবো না, ছিদ্র রাখবো না, নিরবকাশ করে দেব, ভরে দেব সম্পূর্ণ করে, ১৬ কলা একত্র করে দেব তোমাকে পূর্ণচন্দ্র, করুণার পূর্ণচন্দ্র, প্রসাদের পূর্ণ ঘট। কিন্তু তুমিই শুধু দেবে, আর আমি নেব হাত পেতে। আমার এ দারিদ্র, এ কার্পণ্য আর সহ্য হয় না। শুষ্ক পিপাসা দিয়ে গড়েছি যে শূন্য পেয়ালা, তা এবার ভেঙে ফেলব। আমি নিজেকে বুঝেছি এবার মহিয়ান রূপে, ঐশ্বর্যবান দাতা রূপে। এবার আমি দেব, তুমি নেবে। তুমি আমার দুয়ারে এসে দাঁড়াবে প্রার্থী হয়ে, আর আমি তোমাকে ভিক্ষে দেব।
বলো তো কি দেব? দেব নয়নের অশ্রু, হৃদয়ের চন্দন, কণ্ঠের ফুলমালা। না, আংশিক নয়, তোমাকেও আমি দেব 16 আনা। আমার আমিকে দিয়ে দেব তোমার হাতে, ঢেলে দেব, বিকিয়ে দেব, বিলিয়ে দেব, কিছু রাখবো না আপনার বলে। তখন আমি তোমার আপনার, তোমার দান আর আমার সমর্পণ, তোমার দয়া আমার উৎসর্গ। জানি না দাতা হিসেবে কে বড়, তুমি না আমি। thakur প্রথমবার যখন থিয়েটারে যান তখন লোকজন আর আলো দেখে বালকের মতো খুশি। তিনি বক্সে বসে আছেন আর বলছেন মাস্টার মশাইকে, বাহ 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 বাহ, এখানে এসে বেশ হলো বলো। হ্যাঁ জানো তো, হ্যাঁ অনেক লোক একসঙ্গে হলে উদ্দীপন হয়, দেখতে পাই তিনিই সব হয়েছেন, তিনিই সব হয়েছেন। জগন্নাথ মিশ্রের ঘরে অতিথি এসেছে। অতিথি চোখ বুজে ভগবানকে অন্ন নিবেদন করছে। নিমাই ছুটে এসে তাই খেয়ে নিচ্ছে পলকে। গঙ্গা স্নানের পর ঘাটে বসে পুজো করছে ব্রাহ্মণেরা। নিমাই এসে কেড়ে খাচ্ছে নৈবেদ্য। বিষ্ণু পূজার নৈবেদ্য, বিষ্ণু পূজার নৈবেদ্য কেড়ে নিচ্ছিস, সর্বনাশ হবে তোর। এক ব্রাহ্মণ তেড়ে গেল নিমাইকে। পালিয়ে গেল নিমাই। মেয়েরা ভালোবাসে ওই ছেলেটাকে। নিমাই চলে যাচ্ছে দেখে তারা ব্যাকুল হয়ে উঠল, ডাকতে লাগলো, নিমাই নিমাই, ফিরে আয়, ফিরে আয় নিমাই। নিমাই ফিরল না। আমি জানি, আমি জানি কি করে ফেরাতে হবে নিমাইকে, আমি জানি সেই মহামন্ত্র, বললে একজন উটকো লোক। বলেই সে বলতে লাগলো, হরি বল, হরি বল, হরি বল, হরি বল বলতে বলতে ফিরে এলো নিমাই। ফিরে এলো নেচে নেচে। thakur আর স্থির থাকতে পারলেন না, মুখে বললেন আহা আহা। তাঁর নয়নে ঝরতে লাগলো প্রেমাশ্রু। বাবুরামও সঙ্গে ছিল। তাকে আর মাস্টার মশাইকে বললেন, দেখো আমার যদি ভাব কি সমাধি হয় গোলমাল করো না, হ্যাঁ ওই হিকেরা কি বলবে বলো তো, ঢং বলবে।
বহুবার নাটকের বহু জায়গায় ঠাকুরের সমাধি হল, কিন্তু নিমাইয়ের সন্ন্যাসের সংবাদ পেয়ে শচী যখন মূর্ছিত হয়ে পড়ল, ঘর ভরা দর্শকেরা তখন হায় হায় করে উঠলেও thakur কিন্তু বিচলিত হলেন না। এক দৃষ্টে তাকিয়ে রইলেন সেই ঝড়ে ছেঁড়া বৃক্ষ শাখার দিকে। অভিনয়ের পর গাড়িতে উঠতে যাচ্ছেন, একজন এসে জিজ্ঞেস করলে, কেমন দেখলেন? প্রসন্ন স্বরে thakur বললেন, আসল নকল এ এক দেখলাম গো, এ এক দেখলাম। মহেন্দ্র মুখুজ্জের বাড়ি হয়ে গাড়ি চলেছে দক্ষিণেশ্বরে। thakur গান ধরেছেন, গৌর নিতাই তোমরা দুভাই পরম দয়াল হে প্রভু, আমি গিয়েছিলাম অনেক ঠাঁই, কিন্তু এমন দয়াল দেখি নাই। ব্রজে ছিলে কানাই বলায়, নদে হলে গৌর নিতাই। ব্রজের খেলা ছিল দৌড়া দৌড়ি, এখন নদের খেলা ধুলায় গড়া গড়ি। ছিল ব্রজের খেলা উচ্চ রোল, আজ মদের খেলা কেবল হরি বল হরি বল। ওহে পরম করুণ ও কাঙালের thakur গৌর নিতাই, তোমরা দুভাই পরম দয়াল হে প্রভু। মাস্টারমশাইও গাইছেন সঙ্গে সঙ্গে। মহেন্দ্র মুখুজ্জে খানিকটা এগিয়ে দিচ্ছেন গাড়িতে, বললেন, একবারটি তীর্থে যাব। thakur হাসলেন, বললেন, কিন্তু প্রেমের অঙ্কুরটি হতে না হতেই তাকে শুকিয়ে মারবে, হ্যাঁ? কিন্তু যাও যদি শিগগির এসো, হ্যাঁ, দেরি করো না, দেরি করো না। তীর্থ কোথায়? তীর্থ তোমার এই অন্তরের নির্জনতায়। সেইখানেই গহন গিরিগুহা, শিহরময় শৈল শিখর, সেখানেই সঙ্গবিহীন সমুদ্র তীর। তোমার বাইরের তীর্থ জীর্ণ হয়, পুরনো হয়, কিন্তু কিন্তু এই অন্তরের দেবালয় রোজ তুমি নিজের হাতে নিত্য নবীন ভাবরসে নির্মিত করো, ধৌত করো অশ্রুজলে, জ্বালো একটি অনাকাঙ্ক্ষার ঘৃত প্রদীপ। বাইরের তীর্থে কত বিক্ষোভ, কত মালিন্য, কিন্তু কিন্তু অন্তর তীর্থে অনাহুত প্রশান্তি। এই অন্তর তীর্থে আশ্রয় নাও, অন্তরতমকে দেখো, দেখো।
তার সামনে দাঁড়াও কর জোড়ে। girish thakur কে একটি ফুল দিল। ফুল নিয়ে তখনই আবার ফিরিয়ে দিলেন thakur. বললেন, হ্যাঁ গো, আমায় ফুল দিচ্ছ কেন? হ্যাঁ, কেন ফুল দিচ্ছ? ফুল দিয়ে আমি কি করব? জানো তো, ফুলে আমার অধিকার নেই। ফুলে আবার কার অধিকার? দুজনের, এক দেবতার আর এক ফুল বাবুর। সকলে হাসতে লাগলো। থিয়েটারে কনসার্টের সময় আরেক কামরায় বসালো thakur কে। কথায় কথায় thakur এর ভাব সমাধি হলো। মনের আর যায়নি এখনো গিরিশের। ঠিক ঢং না ভাবলেও ভাবল বোধহয় বাড়াবাড়ি। যে মুহূর্তে সংশয় ছায়া ফেলল, thakur চোখ চাইলেন। কুয়াশা কাটিয়ে দেবার জন্য উদয় হলো দিবাকরের। thakur বললেন, ওগো, তোমার মনে বাঁক আছে, বাঁক আছে। শুধু একটা, অসংখ্য। কত কুটিল আবর্ত, অন্ধ ঘূর্ণিবাত, কত অসরল পন্থা, অস্বচ্ছ লক্ষ্য, বক্রতা ও শীর্ণতা, মালিন্য আর আবিল্য, শুধু বিবৃদ্ধ বাসনা। গিরিশের কণ্ঠে লাগলো বুঝি কান্নার রং। thakur, এ বাঁক, এ বাঁক যায় কিসে? শুধু বিশ্বাসে, বিশ্বাসে, বিশ্বাসে। বিশ্বাসে কি না হতে পারে? যা ঠিক তার সব তাতে বিশ্বাস। সাকার নিরাকার, ramkrishna ভগবতী। বিশ্বাস একবার হয়ে গেলেই হলো। বিশ্বাসের বড় আর জিনিস নেই। বিভীষণ একটি পাতায় রাম নাম লিখে একজনের কাপড়ের খুঁটে বেঁধে দিল। বললে, সমুদ্রের ওপারে যাবে তো, ভয় নেই, দিব্যি জলের উপর দিয়ে চলে যাও, বিশ্বাস করে চলে যাও। কিন্তু অবিশ্বাস করেছ কি, পড়েছ জলের তলে। বিশ্বাস করে সোজা চলে যাচ্ছে সে লোক, ঢেউয়ের উপর দিয়ে চোখ সামনে রেখে ঘাড় খাড়া করে যাচ্ছে যাচ্ছে। হঠাৎ মনে হলো, আচ্ছা এই কাপড়ের খুঁটে কি বাঁধা আছে একবার দেখি তো। খুলে দেখে আর কিছু নয়, শুধু একটি রাম নাম লেখা। এই শুধু একটি রাম নাম। যেই অবিশ্বাস অমনি ডুবে গেল। ঢেউ এসে গ্রাস করলে তাকে।
সেই কৃষ্ণ কিশোরের বিশ্বাস, একবার ঈশ্বরের নাম করেছি, আমার আবার পাপ কি? অনাময় নির্মল হয়ে গিয়েছে আমি, আর আমাকে কে টলায়? বিশ্বাস করে বসেছি, আকাশ নিজে জানে না তার ব্যাপ্তি কত দূর, তেমনি আমি নিজে জানি না আমার অনুভূতির সীমা কোথায়। কিসের ব্যাপ্তি, কিসের অনুভূতি? আর কিছু নয়, আর কিছু নেই, শুধু তুমি আছো, তুমি আছো। তোমার প্রকাশেই আর সকালে অনুভাত। তুমি রথেশ্বর আত্মা, সর্বলোক চক্ষু সূর্য। বিশ্বাস করে ফেলেছি, আর আমাকে কে ফেলে? এবার জলে পড়লেও জলে ডুববো না, আগুনে পুড়লেও পুড়বে না কপাল। ভবমরু পরিক্ষীর্ণ হয়ে পথ চলছিলাম, এবার নেমে পড়েছি এক মনোহর সরোবরে। যত ক্লান্তি আর ক্লেদ, যত সন্তাপ আর অতৃপ্তি, সব শান্ত হলো অবগাহনে। আর কে আমাকে তোলে সেই সরোবর থেকে? সেই আমার তাপ ও তৃষাহর হরি সরোবর। দেখো দেখো, তার অঙ্গকান্তি সেই সরোবরের জল, তার করতল ও পদতল পদ্ম হয়ে ফুটে আছে, তার চক্ষু হচ্ছে মিন, আর তার বাহুর আন্দোলন হচ্ছে তরঙ্গলীলা। শুধু শান্তি আর শান্তি, শান্তি, শান্তি। অগাধ ভবজলধি ভেবেছিলাম, এখন দেখি সরল স্বচ্ছ শীতল সরোবর। তোমাকে তাকিয়ে তাকিয়ে দেখি তুমি কত সহজ, আকাশের মতো সহজ, প্রাণের মতো সহজ, তৃণের মতো সহজ, আমার নিঃশ্বাসের মতো সহজ। তুমি যে আমার নিঃশ্বাস, এইটি বিশ্বাস করেছি আজ। thakur বলছেন, ও দেশে যাবার সময় রাস্তায় ঝড় বৃষ্টি এলো, মাঠের মাঝখানে আবার ডাকাতের ভয়। তখন সবাই বললাম রাম কৃষ্ণ ভগবতী, আবার বললাম হনুমান। আচ্ছা, এই সব যে বললাম এর মানে কি বলতো? কি জানো, ওই যখন চাকর বা ঝি এদের বাজারের পয়সা দেয় মালিক, প্রথমটা আলাদা আলাদা করে নেয়। এটা আলুর পয়সা, এটা বেগুনের পয়সা, এ কটা মাছের, সব থাক থাক হিসেব করে নিয়ে তারপর দেয় মিশিয়ে।
একই অনেক হয়ে মিশেছে, অনেক আবার মিশেছে সেই একে। চাই সেই বিশ্বাস, বালকের বিশ্বাস, গুরুবাক্যে বিশ্বাস। মা বলেছে ওখানে ভূত আছে, তা ঠিক জেনে আছে যে ভূত আছে। মা বলেছে ওখানে জুজু, তা ঠিক জেনে আছে ওখানে জুজু ছাড়া আর কিছু নেই। মা বলেছে ও তো দাদা হয়, তা জেনে আছে 5 শিকে 5 আনা দাদা। চোখওয়ালা বিশ্বাস নয়, চোখ বন্ধ করা অন্ধ বিশ্বাস। বিচারের পরেও আবার বিচার চলে, কথার পরেও আরও কথা, কিন্তু কিন্তু বিশ্বাসের পরে আর কিছু নেই। স্তব্ধতার পরে আবার স্তব্ধতা কি? ভক্তদের জন্য মার কাছে কাঁদছেন thakur. মা, মা গো, যারা যারা তোর কাছে আসছে তাদের মনোবাঞ্ছা পূর্ণ করিস মা। সব ত্যাগ করাসনি, সব ত্যাগ করাসনি। কি নিয়ে থাকবে? খুব কষ্ট হবে যে। সংসারে যদি রাখিস এক একবার এক একবার দেখা দিস মা, দেখা দিস। এক একবার দেখা না দিলে উৎসাহ পাবে কি করে? শেষে শেষে যা হয় করিস, একেবারে বিমুখ করিস নে মা, বিমুখ করিস নে। রামদত্তের বাড়িতে আর একবার দেখা পেয়েছে thakur এর। জিজ্ঞেস করছে আকুল হয়ে, আচ্ছা বলুন তো আমার মনের বাঁক যাবে তো? থিয়েটারে এসে সেদিন একটা চিরকুট পেল girish. কে দিয়েছে কেউ বলতে পারল না। লেখা কি? না, লেখা আজ রামদত্তের বাড়ি পরমহংসদেব আসবেন। তাতে গিরিশের কি? জোয়ারের জলে কাছিতে হঠাৎ টান পড়ল। girish বেরিয়ে পড়ল রাস্তায়। অনাথবাবুর বাজারের কাছাকাছি এসে থামল girish. আচ্ছা, ওই কি নেমন্তন্নের চিঠি? অচেনা লোকের বাড়ি, ওই চিরকুটের নেমন্তন্নে যাব? রামবাবুর সঙ্গে আলাপ নেই, তার নেমন্তন্ন কি এমনি উপেক্ষার চেহারা নেবে? না, দরকার নেই আমার রবাহতের দল বাড়িয়ে। কিন্তু ফেরে এমন সাধ্য নেই। তবে তবে ও কার নেমন্তন্ন? চিরকুটটা কি উপেক্ষা, নাকি অন্তিকতম আন্তরিকতার ডাক? রামবাবু খোল বাজাচ্ছে আর thakur নাচছেন। ছন্দের দৃঢ়তার উপর দাঁড়িয়ে ভাব কোমল নৃত্য, সঙ্গে গান হচ্ছে, নদে টলমল করে গৌর প্রেমের হিল্লোলে।
কাকে বলে প্রেম আর কাকে বলে প্রেমের হিল্লোল, সমস্ত প্রাণকে দুই চক্ষুর মধ্যে পরিপূর্ণ করে দেখল girish। আর কাকে বলে টলমল করা, দেখল একবার অন্তরিক্ষের দিকে তাকিয়ে, আকাশের তারা আর মর্তের মুহূর্ত নাচছে হাত ধরাধরি করে। এখনো চিনতে পারছে না, তার মানে কি এখনো বাঁক আছে? বাঁকাকে দেখে বাঁক কি এখনো সিধে হয়নি? নাচতে নাচতে thakur একবার গিরিশের কাছে এসে পড়েছেন, আর সেইখানেই সমাধিস্থ। মাথাকে নত করে দিল girish, প্রণাম করল thakur কে। কীর্তনান্তে thakur যখন পুরোপুরি নামলেন দেহভূমিতে, girish জিজ্ঞেস করল, আমার মনের বাঁক যাবে? হ্যাঁ। thakur বললেন, যাবে। যেন সকর্ণে শুনেও বিশ্বাস করা যায় না, এমনি দ্বিধান্বিতভাবে আবার জিজ্ঞেস করল girish, সত্যি যাবে? সত্যি? হ্যাঁ যাবে, তবু বার বার তিনবার। ঠিক বলছেন, যাবে আমার মনের বাঁক? সত্যি বলছি, যাবে যাবে যাবে। মনমোহন মিত্তির বসেছিল পাশে। বিরক্তি ঝাঁঝ নিয়ে বললে, এ কথা 100 বার জিজ্ঞেস করছেন কেন? উনি বলছেন যাবে, তবু বারবার তক্ত করা। কি আস্পর্ধা লোকটার, মুখের উপর সমালোচনা করে। গর্জে উঠতে যাচ্ছিল, কিন্তু মুহূর্তে শান্ত হয়ে গেল girish. অনুভব করল তার মনের বাঁক কেটে গেছে, ক্রোধের বদলে দীনতা এসেছে, রূঢ়তার বদলে এসেছে স্নিগ্ধ। কলহ না করে দেখলে আত্মদোষ। সত্যিই তো thakur এর এক কথায় 100 সত্যের সমান। তবে কেন অসহিষ্ণু হয়েছিলাম? thakur কে কেন বসাতে পারিনি এক কথায় একা আসনে? পরদিন থিয়েটার যাবার পথে তেজমিত্রের সঙ্গে দেখা হলো। ও মশাই, কাল আপনার জন্য একটি চিরকুট রেখে এসেছিলাম, পেয়েছিলেন? তুমি কোথায় পেলে? কোথায় আবার পাবো, থিয়েটারে গিয়ে দেখলাম আপনি নেই, তাই নিজের হাতে লিখলুম সেই চিরকুট। কিন্তু আপনাকে সংবাদ কে দিলে? কিসের সংবাদ? বিরক্ত হয়ে ঝাঁঝিয়ে উঠবার প্রশ্নই নেই।
কিন্তু অদ্ভুত নম্র থেকে girish বললে, রামদত্তের বাড়িতে পরমহংসদেবের আসার সংবাদ। আর কে দেবে? স্বয়ং প্রভু আমাকে বললেন থিয়েটারের girish ঘোষকে একটা খবর দিও। হ্যাঁ, খবর দিও। আমাকে কেন খবর দিতে বললেন বলতে পারেন? তার আমি কি জানি। তেজমিত্তির দুহাতে শূন্যায়িত ভঙ্গি করলে, মা কেন তার সন্তানকে ডাকবে এই কৈফিয়ত আমার জানা নেই। তুমি আমাকে ডাক দিয়েছ, এ কি আসেনি আমার কর্ণকুহরে? আমার অন্তর তিমিরে জ্বলেনি কি তোমার ডাকের সেই দীপশিখা? হৃদয়ের শুষ্ক মঞ্জরির মর্মদেশে লাগেনি কি ডাকের লাবণ্য বর্ণ? বিভাবরী ভোর হলো, তোমার ডাকটি এলো আজ তপস্বিনী উষসীর মূর্তিতে। তোমার ডাক শুনে জাগি আজ অম্লান নির্মল নেত্রে, শ্যামায়মান প্রাণের সমারোহে, বলবান বিশ্বাসের দুর্বারতায়, নিমেষের কুশাঙ্কুরকে পায়ে দোলে চলব নবতর প্রভাতের আবিষ্কারে, মৃত্যুর উদার তীর্থে, সেই পরমাণে বৃত্তির শেষ প্রান্তে। ভবনাথকে বলছেন thakur, আসবে আসবে আসবে। আমি চেয়েছিলুম 16 আনা, girish আমাকে 5 শিকে 5 আনা দিলে। না দিয়ে যাবে কোথায়? আলো যখন উপচে পড়বে তখন যাবে কোথা? দিতেই হবে। প্রেম যখন উপচে পড়বে তখন ধরবে কি আর প্রাণ পাত্রে? যাবে কোথায়, যাবে কোথায়? ঢালতেই হবে সে মধুপ্লাবন, মধুপ্লাবন। সে দানের ক্ষয় নেই, সে গানের শেষ নেই, আর সে প্রাণ অপরিচ্ছেদ্য। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sriramkrishna, জয় sriramkrishna, জয় sriramkrishna.